হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি হয়তো এই মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ কাজে রয়েছেন এবং সেখানে হয়তো আপনার আধার নাম্বারটি প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আপনার কাছে হয়তো আপনার আধার কার্ডটি নেই বা হয়তো আপনার আধার কার্ডটি কোনো কারণে হারিয়ে ফেলেছেন। আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটি হয়তো আপনার কাছে নেই। এক্ষেত্রে আপনি কিন্তু খুবই সহজে শুধুমাত্র আপনার নাম দিয়ে সার্চ করে আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটি জেনে নিতে পারবেন। এমনকি আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটিও কিন্তু আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে সেন্ড করে দেওয়া হবে। তো চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব যে আমরা কিভাবে শুধুমাত্র আমাদের নাম দিয়ে সার্চ করে আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের আধার কার্ডের যে নাম্বারটি সেটি কিভাবে বার করব। তো চলুন দেখে নিই। আপনার হারিয়ে যাওয়া আধার নাম্বারটি পুনরুদ্ধার করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন মাই আধার। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ my Aadhaar dot U I D A I dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো আজকে আমরা যেহেতু দেখে নেব যে আমরা কিভাবে আমাদের হারিয়ে যাওয়া আধার নাম্বারটিকে পুনরুদ্ধার করব, তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন একটি অপশান রয়েছে retrieve Aadhaar number oblique E I D oblique S I D. তো এই অপশানে ক্লিক করব। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন দুটি অপশান রয়েছে, আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার। আমরা যদি আমাদের আধার এনরোলমেন্ট আইডি নাম্বারটি জানতে চাই সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করব। তো আমরা যেহেতু আমাদের আধার নাম্বারটি জানবো তার জন্য প্রথম অপশান অর্থাৎ আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন এন্টার নেম, অর্থাৎ আপনার আধার কার্ডে আপনার যে নামটি রয়েছে সেই নামটি সম্পূর্ণ এখানে টাইপ করে দেবেন। আমার নাম এখানে টাইপ করে দিয়েছি। তারপর নিচে দেখুন enter mobile number or enter email address, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বার বা যে ইমেল আইডিটির লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডি এখানে পুট করে দেবেন। তো আমার আধার কার্ডের সঙ্গে যেহেতু মোবাইল নাম্বার সংযুক্ত আছে সেহেতু আমার মোবাইল নাম্বারটি এখানে পুট করে দিচ্ছি। তারপর নিচে দেখুন এন্টার ক্যাপচা, অর্থাৎ এখানে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন। ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করব। এই অপশানে আমরা যেই ক্লিক করব আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। তারপর এখানে দেখুন এন্টার ওটিপি, অর্থাৎ আমাদের মোবাইল নাম্বারে যে ওটিপিটি সেন্ড করা হয়েছে ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন লেখা আছে your Aadhaar number is sent to your registered mobile number, অর্থাৎ আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে আমাদের যে আধার নাম্বার সেটি কিন্তু এস এম এস এর মাধ্যমে সেন্ড করে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে এই ওয়েবসাইট থেকে আপনার নিজের বা আপনার পরিবারের কোনো সদস্যের হারিয়ে যাওয়া আধার নাম্বারটি আপনি কিন্তু খুব সহজে বার করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।